আমারা শুনে রাখো মা, বিশ্বনবী রাসূলুল্লাহ আস্তে করে বলল, আয়েশা রে, ঘরে যাবা কি জন্যে যাওয়া? ওগো হুজুর, আমি তোমার জন্য একটু উপহার রাখি দিয়েছি ঘরতে, উপহারটা আমি তোমাকে দিতে চাই। নবী বল, আয়েশা যাও, ঘরের মধ্যে তোর কি উপহার আছে? আস্তে করে আয়েশা ঘরে ঢুকলে তৎক্ষণাতে নবীর কাছে আসিয়া দাঁড়ালেন। নবী বলে, আয়েশা রে, আমার উপহারটা কি, কি পুরস্কার তোমার কাছে? হযরত মা আয়েশা হাতের তলার মধ্যে ধরে নিলেন। নবী বল, আয়েশা, এটা তো চিরুনি তোমার হাতে দেখা যায়। হুজুর, এই চিরুনিটা তোমার উপহার হিসেবে দিতে যায়, কি করবা চিরুনি দিয়া? হুজুর গো, আমি এই চিরুনিটা দিয়া আমি তোমার দাড়িগুলা আশ্রি আশ্রি দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। পন্থ বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আশ্রি দিবে, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না। তুই কসবো এই দাঁড়িয়ে আলো মৌলানা মৌলবি মুফতি হাফেজ কারি এলে দুনিয়া জঙ্গল বু এলে জন্য উনি গায়ে কাদা যাবার না ভাই, জানিস পাখা মৌলবি পাখা মৌলানা, যখন ঠিক না ঠিক। হ্যাঁ, আল্লাহ রসুল স্ত্রী মা আয়েশা বলছে, হুজুর আমার এই চিরুনিটা দিয়ে আমার মনটা চায় তোমার দাড়িগুলো আশ্রি আশ্রি দেই। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, মা তুমি জানলি না তোমার স্বামীর বুকে দাঁড়িয়ে আছে মা, কত সুন্দর মা, কত সৌন্দর্য মা, তুমি জানো না দাড়ি রাখে কেন বাধা দাও? যুবক যখন কোনো জায়গায় গিয়েছিল, আল্লাহ রসুল বলছে, কায়ু যদি একটা আমার সুন্নতের ভালোবাসা রাখে, নবীজি 10টা দাইনি সুন্নত আছে গো, কয়টা দাইনি সুন্নত? জোরে বলেন কয়টা? বাবা, দাড়ি রাখাটা একটা নবীজির দাইনি সুন্নত। রসুল বলল, এই 10টা দাইনি সুন্নতের ভিতরে যার আমল থাকবে গো, সে পূর্ণাঙ্গ মমিন হয়ে কবরে চলে যাবে। যুবক বয়ান শুনতে শুনতে শুনছে, দাড়ি কাটলে নবীজির কলিজার মধ্যে আঘাত পায়, নবীজি কাল কিয়ামতের দিন সুপারিশ করবে না। যুবক আলেমেকে বলছে, হুজুর জীবনে যা ভুল করলাম, হুজুর আমি বহুদিন থেকে নামাজ পড়ি, আমি যদি আগে দাড়ির বয়স জানতাম এই দাড়িতে আমি খুল লাগাইতাম না। হুজুর বলছে, বেটারে তওবা কারিয়া নে, তওবা পড়ি নিছে। হুজুর আমি কথা দিলাম এই দাড়িটার জীবনে খুল লাগাবো না। যুবক তওবা করি বাড়িতে গেছেন। আল্লাহ কোরআন বলছে, বান্দা যখন তুমি ইমানদার হয়ে গেছো, একবার যখন তুমি তওবা করবা, আমি আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করি। যেরকম সুবহানাল্লাহ।
আব্বাজান আমার যুবক বাড়িতে গেছে, দাড়ি আর হাত দেয় না, দাড়িতে খুল লাগায় না, আর কোনোদিন দাড়ি খুল লাগায় না। 1 মাস 2 মাস হয়ে গেল, এই যে মানুষ 7 দিনই খুল লাগায়, 3 মাস 4 মাস হয়ে গেল, 6 মাস হয়ে যায়, সুন্দর দাড়ি হয়েছে, দাড়ি টানি টানি চুমে খায়, বলে আল্লাহ আমি যদি আগে জানতাম এই দাড়িতে আমি কোনোদিনও খুল লাগাইতাম না। 6 মাস পার হওয়ার পরে হঠাৎ করে মামা শ্বশুর বাড়িতে এসছে, আসি গেছে, জামাই কেমন আছেন বাবা? মামু আমি খুব ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রাখছে। জামাই গো কালকে আমার ভাগ্নিকে নিয়ে যাবেন। কেন মামু? আমার বেটি মোহরনা চুক্তি করা হবে, আপনি আমার একটা ভাগ্নি জামাই, তোমাকে ছাড়তে পারি না গো, আপনি যাবেন। কইছে মামু আল্লাহ যদি নিয়ে যায়, আল্লাহ তো নেনেওয়ালা, আল্লাহর উপরে তাওয়াক্কাল তো করো। ও মামু আমি তোমার ভাগ্নিকে নিয়ে আমি সকাল সকাল তোমার বাড়িতে পৌঁছে যাব, যদি আল্লাহ আমাকে নিয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। রাত পেয়ে গেছে সকালবেলা বিবি বলছে বিড়েন না, কবে বিড়িয়েছুন তো কোটে মোর বাকি মোর বিড়িয়েছুন না, কারণ না আজকে মামার বেটি মোহরনা চুক্তি হবে, সব ভাইজি আসবে মোর, সবগুলো দুলে ভাই আসবে। কমিও তো যান কি হল, তোমার দাড়ি কাটেন নাই জেলা হয়ে আছে। কয় না দাড়ির কথা কি আছে? না না আসামি এই দাড়ি অবস্থায় তোমার নিয়ে যাব, আমার একটা দুলে ভাইয়েরও দাড়ি নাই, সবাই মোক মুন্সির বউ করি গোবে, আমি লজ্জাতে মরি যাই। তাড়াতাড়ি দাড়ি শেষ। যুবক বলছে বিবি রে সব কথা বলো, দাড়ির কথা বলো না, আমি হক্কানি আলেমের কাছে তওবা করছি রে বিবি, এই দাড়ি দামি খুর লাগাও না। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। বিবির সাথে তর্ক শুরু হয়ে গেল। বিবি বলল স্বামী গো আগে যদি জানতাম আমি দাঁড়িয়ালার কাছে বিয়ে বসতাম না। ও স্বামী আপনি হঠাৎ করে এই প্রোগ্রাম নিলেন কেন, দাড়ির আইটেম কেন নিলেন? বিবি রে সব কথা তুমি বলো আমি মানি নেব, দাড়ির কথা বললে আমি মানি নেব না। বিবি ভাই তর্ক শুরু হয়ে গেল। বিবি বেডিং পত্র বাঁধলেন, সাজগোজ সব কিছু টোপলা মারলেন, বাড়ি থেকে বেরিয়ে যায়। বিবি তুমি কোথায় যাও? ও স্বামী আমি মামার বাড়ি দিয়ে বাপের বাড়ি যাব। টোপলা গোটাও কেন? ও স্বামী আমি জীবনে এই বাড়িতে আসবো না কেন? আগে যদি জানতাম দাড়িওয়ালা আপনি দাড়ি রাখবেন আমি বিয়েও বসতাম না। আমি দাড়িওয়ালা স্বামী নিয়ে সংসার বানাইতে চাই না। স্বামী গো চলে গেলাম, জীবনে এই বাড়িতে পা দেব না।
স্বামী দৌড়ি যে স্ত্রীর হাত ধরি কান্দে আর বলে, বিবি রে, 10 বছর ধরি এত সুখের সংসারটা বানাইলাম, এত কষ্ট করি বানাইলাম, বিবি আজকে দাড়ির জন্য তুমি সংসার নষ্ট করো কেন রে বিবি? তোর কি বিবেক জ্ঞান নাই? এই দাড়ির জন্য তুমি আমাকে চলে যাওয়া সারে। বিবি বলছে, স্বামী গো, যতদিন বাড়িতে থাকবো এই দাড়ি আলা মানুষকে আমি পছন্দ করি না। স্বামী বলছে, বিবি রে, দাড়ি যদি কাটি পাপ হয়ে যায়, এই পাপের দায়িত্ব কি নেবে? সোনার নবীজি আমাকে সুপারিশ করবে না। বিবি বলছে, স্বামী গো, তোমার যত পাপ হবে আমি মানি নেব। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি মানুষের পাপত ভয় খানা বাবা। দেখবেন যদি কোনো মেয়ে বউ যদি শ্বশুর শ্বশুর গাইল পারে, স্বামী যদি একটু স্ট্রং হয়, গায়ে মা কি করলু, খোদার কসম এলা জুমিয়া খসান জুমিয়া আছে কদিন দেখছেন কি একটা বোর আসুদ কথা কইছে, কিন্তু মা তুমি মিথ্যে কবে না। লাস্ট এখন স্বামীর তো হাত করা লাগবে, লাস্ট কয় যা জুমিয়া করতেন যা, রাখি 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 জুমিয়া করে দিস কি যাচ্ছি নারী বাবা, জুমে হয় আসো গল্প করবো, গাইলিয়ে পাচ্ছ কোষতে ফির কালকে বাবুর বাবার কাছে জুমে হয় করতে কথা কথা সব ভয় খাই, শ্বশুরও ভয় খায়, রাস করে না নাকি যা কইছে আল্লাহ মাফ করবে। যেরকম ঠিক না ঠিক, কারণ মেয়ে মানুষ গুনাহ করতে ভয় খায় না, আল্লাহকে ভয় খায় না, আর জুমে হত গদ্য তো ভয় খায় না। সেই কইছি জুমে হত করতে শ্বশুর মা না না মা কিবা বিপদ হয়ে যাবে। স্বামী কইছে মা দেখ তো তুই মিথ্যে কথা কেন বউ কই তো জুমে হত বেশি করতে বেশি এটি যাও কইছে বউ কোষ নেই ফির কইছো না এই জুমে হয়ে গদ্য কথা কোন স্বামীও ভয় খায় শ্বশুরও ভয় খায়, ঠিক না ঠিক? লাস্টের মধ্যে বিবি বলছে স্বামী গো, পাপ হলে আমি নিয়ে নেব, বিবি রে আমার কাছে পয়সা নাই, কি দিয়ে দাড়ি বানাবো? বিবি আসতে করি একটা কয়েল টাকা দিয়ে দিয়েছে, হাতে নিয়ে বলছে, স্বামী আমি তোমার সোনার সংসার নষ্ট করব না, যাও যাও নাপিতের দোকানে যা এই দাড়িগুলো সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে আসো, আপনি যতক্ষণ আসবেন না অতক্ষণ আমি বিয়ের বাড়িতে যাব না। যুবক 5টা টাকা নিয়ে কান্দের বলে, আল্লাহ যে নবীর ভালোবাসা অন্তরে রাখলাম, আল্লাহ ভালোবাসা রাখতে পারি না, আল্লাহ নবীর ভালোবাসা শূন্য যদি রাখতে চাই সোনার সংসার আমার জড়িয়ে যায়, আল্লাহ কোন দিকে গেলে তোকে আমি আপন করি পাবো আল্লাহ। যুবক 5 টাকা নিয়ে কানতে কানতে নাপিতের দোকানের দিকে যায়, দাড়িতে হাত দিয়ে কান্দে, আল্লাহ আমার নবী আমার কোনোদিনও সুপারিশ করবে না, আল্লাহ নবীর ভালোবাসা তোর কাছে রাখলে আল্লাহ আমার কাছে রাখলে আমার সোনার সংসারটা আগুন লাগিয়ে যায়, কোন পথে যাই আল্লাহ? এই কথা বলি বলি নাপিতের দোকানের সামনে যায় দাঁড়ায়। নাপিত বলে, বেটারে কান্দিস কে, তোর চোখের পানি পড়ে কে? আমি এখন দোকানে ঝাঁপ ফেলে দেব, একটা বাজি যায়, আমি দুপুরে খানা খাই নাই। নাপিত বলছে, বেটারে দাড়ি বানাবি না মোষ বানাবি, তাড়াতাড়ি হুল চেয়ারে বসিয়ে যা। রাত্রে হুল চেয়ারে বসে হুকুক করি কান্দে। নাপিত বলে, বেটা কান্দিস কেন, কি হল তোমার? বলছে, নাপিত রে, এই দাড়িতে তুমি সপ্তাহে 14 দিনে বানাইছো, আজ 6 মাস থেকে তোর দোকান আসি না রে নাপিত, আমি আলিমের কাছে তওবা করি নিছি রে নাপিত, আজকে এই দাড়ির জন্যে আমার সোনার সংসার নষ্ট হয়ে যায়, এরই দাড়ি না কাটলে বিবি আমার চিরকালে আমাকে ছাড়ি চলে যাবে। ভাইরে দাড়িটা কেমন করে কাটি, আমার নবীর কলিজার মধ্যে ব্যথা পায়। নাপিত বলছে, ভাই আমি দাড়ি কাটতে মায়া করি না, যদি তুমি কাটো তাড়াতাড়ি বসো, নাহলে আমি চলে যাব। লাস্টের মধ্যে বাধ্য হয়ে বসিয়ে গেলেন। হায় রে নাপিত, আস্তে করি একটা ক্রিম লাগিয়ে দিয়ে বেরাসটা পানি চুপিয়ে যখন বাবা নড়ানড়ি করে রে সোনা, দেখবেন ক্রিম দিয়ে দাড়ির উপরে ভবু হয়ে খায়া যায়। হায় যুবক কান্না, বাবু এত সুন্দর দাড়ি আমি 6 মাসে কত যত্ন করলাম রে বাবু, আজকে আমার সোনার সংসারে চললে এই সোনার দাড়ি আমি আর রাখতে পারলাম না। যুবকের চোখের পানি দাড়ির উপরে ফেনাতে পড়ে যায়। নাপিত বেটা আস্তে করে খুরবাড়ি করলেন, খুরবাড়ি করলেন। বাবা আমরা 84-এ দেখলাম, 85-এ দেখলাম, কোনো বেলেট নাই, গুরুত্ব দেয় নাই। একান আমারও ঠিক বাবা ভোলা না উইয়াছিল বা একান খুদ দিয়ে চামড়ার মধ্যে খালি ডলে, নিজে দেখছিল মোর বাবা কি ডলে, এমন আমার চামড়ার মধ্যে আছে, এমন করে 3 বিয়ার ডলে, তাতে চলা হয়ে যায়। বর্তমান একটা করি দাড়িতে বাবা কয়টা করে বেলে যায় বাবা, যদি একটু ঘাসাও করে উঠছে নাপিতের বান্ডি ফাটে দিবে, যেরকম ঠিক। এখন খুদ দিয়ে গোটায় মরিচের পার সবারে দাড়ি শেষে মসেছে, কারো সিফটি হয় নাই। এলা বলে ব্যাগ বেলে দিয়ে করলে বলে সিফটি হয়, যেরকম ঠিক না ঠিক। যুবক যখন দেখি যে খুর যখন বাইর করি, হাতের মধ্যে যখন হারায়, যুবকের দুই চোখের বাণী যত্ন করি ওই ফেনার উপরে পড়ে। নাপিত আস্তে করে তিনটে টান মারিয়ে যেই উপরে ধরছে দাড়ির মধ্যে খালি একটা দাড়ি খালি কাটা গেছে, এমনভাবে খুরের কানি যায় বসে গেল, টানার সাথে রক্ত সচ্ছর করে দৌড় মারে।
নাপিত ফিটকারি লাগায়, বরফ লাগায়, 1 ইঞ্চি রক্ত বন্ধ করতে পারে না। নাপিত বলে, ভাই আমি পাগল হয়ে গেলাম কেন? বাইরে তাড়াতাড়ি যদি বাঁচতে চাস হাসপাতাল চলে যা ভাই, আমার দোকানের মেডিসিন ফিটকেরি কাম করে না, খুঁড়ের কানে বসে গেছে ভাই, ভাই রক্ত বন্ধ করতে পারি না, তোর রক্ত দিয়ে দেখ, তোর জামা তোর দাড়ি ভিজে গেছে। যুবক এমন ভাবে চিবি ধরলো, দৌড়ে দৌড়ে হাসপাতালের দরজায় কান্দে যায়, আল্লাহ আল্লাহ এটা আমার মহা বিপদ, আল্লাহ তুমি আমার উপরে নারাজ হয়েছো। কান্দে কান্দে হাসপাতালের দরজায় দেয়া কান্দে। ডাক্তার বলে, বেটারে হাসপাতালে আসি চেল্লা চেল্লি করো কেন? ও ডাক্তার বাবু, আমার খুঁড়ের কানে লাগিয়ে রক্ত বন্ধ হয় না। ডাক্তার বলছে সামান্য একটু কাটা গেছে তাই চিল্লা করো, 1 সেকেন্ডের ব্যাপার, 1 মিনিটের ব্যাপার, 1 মিনিটে 1 সেকেন্ডে তো রক্ত বন্ধ করে দেব। আমার বিছনা বেডে তুমি হাসপাতালে শুয়ে যাও। যুবক যখন হাসপাতালের বিছনাতে শুয়ে পড়লো, ডাক্তার বাবু বলছে 1 মিনিট 1 সেকেন্ডের কাণ্ড, 1 সেকেন্ডের ব্যাপার, 1 ঘন্টা চলে যায়, এক ফোঁটা রক্ত ডাক্তার বন্ধ করতে পারে না। ডাক্তার বলছে, বেটা রে আমি পারি না, পারি না, আমি জীবনে কত রুগী দেখছিলাম, কত মানুষ খুন হয়েছে, আমি মিনিটের ভিতরে রক্ত বন্ধ করে দিয়েছিলাম, একটা ঘন্টা চলে যায়, তোর ওই কাটা দেওয়া রক্তর দাগ বন্ধ করতে পারি না। আমার বিছনা ছাড়ি দে রে বেটা, তুমি অন্য জায়গায় চলে যাও। যুবক ডাক্তারের কাছে কান্দে, ডাক্তার বাবু আপনি নিজেই বললেন 1 মিনিট লাগবে না, 1 সেকেন্ড লাগবে না, 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 60 মিনিটে 1 ঘন্টা হয়, আপনি ওয়াদা কি রইল? ডাক্তার বলো, বাবা আমাকে মাফ করে দেন, আমার জীবনটা বুড়ো হয়ে গেল, তোমার মতো রোগী আমি জীবনে পাই নাই। কোন ডাক্তারখানায় যাব ডাক্তার বাবু, কোন ডাক্তারের কাছে গেলে রক্ত বন্ধ হবে? ডাক্তার বলছে, বেটা রে, পৃথিবীর যে ডাক্তারের কাছে যাও, আমি তো শরীরে এমন কোন মেডিসিন বাকি রাখি নাই ওই রক্ত বন্ধ হওয়া। ও বাবা, তবু বন্ধ হয় নাই। আমার মনে হয় পৃথিবীর কোনো ডাক্তারের কেসলো বন্ধ হবে না। কার কাছে যাব ডাক্তার বাবু? বেটা, তুমি হক্কানি আলেমের কাছে তুমি যাও, হক্কানি আলেম ছাড়া এই ক্যাশ কেউ ধরতে পারবে না। যুবক হাসপাতাল থেকে বেরিয়ে হক্কানি আলেমের খোঁজে যায়, খুঁজতে খুঁজতে রে সামনে বহুদূর থেকে দেখে একটা সুবেহি মুক্ত বাচ্চা না কোরআন পড়তেছে। আরে হক্কানি আলেম ওই জায়গায় কোরআন পড়া শিখতে লাগছে। ওই মক্তবের গেটের সামনে যায় আস্তে করি ওই যুবক বলছে, হুজুর একটু আমার কাছে আসবেন, আমি বড় বিপদ। হুজুর দেখতেছে গায়ে রক্ত দিয়ে রক্ত রক্তান্ন হয়ে গেছে। হুজুর আসি বলছে, বেটা কি হলো তোমার, এত রক্ত কেন? সব বৃত্তান্ত ঘটনা খুলে বললেন, হুজুর তোমার মতন আলেমের মুখে শুনিয়া আমি আমল করি নাই, হুজুর আমাকে মাফ করে দাও, আমার রক্ত বন্ধ হয় না, আপনি একটু দোয়া করে দাও, আপনি একটু দোয়া করে দাও, আমি খাড়া হতে পারি না, আমার শরীর কাঁপতেছে, আমার শরীরটাকে রক্ত শূন্য হতেছে। তখন হুজুর হক্কানি আলেম বলছে, বেটা রে, তুমি আমার মতন আলেমের কথা মামানি, বিবির কথায় তুমি নবীর সুন্নতের বন খেলাবি করতেছো, যা যা আমার কাছ থেকে দূরে চলে যা। ওই আলেমের কথা না মানা মানে আমারও কথা তুমি না মানা। কইছে, না হুজুর আমি বিরাট ভুল করেছি, হুজুর আমাকে ক্ষমা করবেন। আব্বাজান ও শোনা না, হুজুর দোয়া কবুল হবে কিনা, এই রক্ত বন্ধ হবে কিনা আপনারা শুনতে পাবেন।